একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের ভর্তি সংক্রান্ত সহায়তার জন্য ছাত্রদলের হেল্প ডেস্ক আয়োজন করে সরকারি ইকবাল মেমোরিয়াল কলেজ ছাত্রদল। এ সময় কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক আমজাদ হোসেন ফারজেল জানান,
নতুন ছাত্রছাত্রীদেরকে তাদের কাগজপত্র বুঝিয়ে দেওয়ার জন্য আমরা ইকবাল কলেজ ছাত্রদলের যারা নতুন নেতৃত্বে আছে, আমি কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক হিসাবে তাদেরকে এই কর্মকাণ্ডগুলো একটু বুঝিয়ে দিতেছি, যাতে অনেকে বুঝে না, নতুন ছাত্রছাত্রী আসলে বা অনেক গার্জিয়ান আসলে কাগজপত্র কি নিতে হবে বা কি লাগবে, তা কিভাবে সেট আপ করবে, এগুলা বুঝে না। আমরা এই হিসাবে আমরা ছাত্রদল ছাত্রছাত্রীদেরকে এই কাজগুলাতে সহযোগিতা করতেছি এবং কি নতুন যারা ভর্তি হচ্ছে তাদেরকে আমি শুভকামনা জানাই যেন তাদের আগামীর এই পড়ালেখার মান ভালো হয় এবং কি আগামীর জীবন সুন্দর হয়, এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
এ সময় কলেজ ছাত্রদলের হেল্প ডেস্ক পরিদর্শন করতে আসেন ফেনী জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি কাজী জামশেদুর রহমান ফটিক।
সম্মানিত ছাত্রছাত্রীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের ইকবাল মেমোরিয়াল কলেজ ছাত্রদল সহ অন্যান্য ছাত্র সংগঠনকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ইকবাল মেমোরিয়াল ডিগ্রি কলেজের যে নতুন নবীনবরণ বা নতুন শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রমে এখানে আপনার আমাদের ইকবাল মেমোরিয়াল কলেজ ছাত্রদলের একটা হেল্প ডেস্ক তৈরি করা হয়েছে, যেখানে আমাদের ছাত্রদলের ইকবাল মেমোরিয়াল কলেজ, দাগনভূঞা উপজেলা ছাত্রদল এবং দাগনভূঞা পৌর ছাত্রদল সহ ওনারা এখানে ছাত্রছাত্রীদেরকে হেল্প করছে। আমি এটা পরিদর্শনে এসেছি। আমি ছাত্রদলের সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই, পাশাপাশি এখানে আমাদের যারা ছাত্রছাত্রীবৃন্দ আসছেন তাদেরকেও ধন্যবাদ জানাই, যেহেতু আমাদের ঐতিহ্যবাহী এই একটা মাত্র কলেজ যেখানে সবাই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করছে এবং এখানে ভর্তি হচ্ছে। আমরা চাইবো এখানকার পরিবেশ সৌন্দর্য এবং সকল শৃঙ্খলা বজায় থাকুক। আমরা এই শৃঙ্খলার জন্য ছাত্রদল সবসময় কাজ করেছে, ছাত্রছাত্রীদের পাশে ছিল, এখনও পাশে আছে, ভবিষ্যৎ জীবনে ছাত্রছাত্রীদের পাশে থাকবে, আমরা এই আশা করছি ছাত্রদলের কাছে। পাশাপাশি সাংবাদিকবৃন্দ, শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ সকলের কাছে আমরা আশা করব আপনারাও স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে এখানকার শিক্ষার মান উন্নয়নের জন্য সকলে কাজ করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।